বিশ্বকাপে ভারত-পাকিস্তান ম্যাচ ৫ অক্টোবর, বাংলাদেশের প্রথম ম্যাচে প্রতিপক্ষ পাকিস্তান। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিশ্বকাপে আবারও মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। বিশ্বকাপ আয়োজনের দায়িত্বে ভারত থাকলেও এই ম্যাচ হবে নিরপেক্ষ ভেন্যু কলম্বোয়। শুধু এই ম্যাচই নয়, নারী বিশ্বকাপের অন্তত ১১টি ম্যাচ হবে কলম্বোতে। এটি নারীদের ওয়ানডে বিশ্বকাপের ত্রয়োদশ সংস্করণ। ভারতের বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়াম, গুয়াহাটির এসসিএ স্টেডিয়াম, ইন্দোরের হোলকার স্টেডিয়াম, বিশাখাপট্টনমের এসসিএ ভিডিসিএ স্টেডিয়ামের পাশাপাশি খেলা হবে শ্রীলঙ্কার কলম্বো আর প্রেমাদাসা স্টেডিয়ামে। স্বাগতিক ভারত ও শ্রীলঙ্কা ছাড়াও এতে অংশ নিচ্ছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, বাংলাদেশ ও পাকিস্তান। এর মধ্যে বাংলাদেশ ও পাকিস্তান বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে, যেখানে পেছনে ফেলে ওয়েস্ট ইন্ডিজের মতো দলকেও। ৩০ সেপ্টেম্বর বেঙ্গালুরুতে হবে উদ্বোধনী ম্যাচ, যেখানে ভারতের প্রতিপক্ষ আরেক স্বাগতিক শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার কিছু ম্যাচ অবশ্য তাদের দেশে হবে, এতে শ্রীলঙ্কার ম্যাচে টিকিট বিক্রিও হবে বেশি। বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে ২ অক্টোবর পাকিস্তানের বিপক্ষে, সেই ম্যাচ কলম্বোয়, যা শ্রীলঙ্কায় প্রথম ম্যাচ। ৫ অক্টোবর ভারত ও পাকিস্তান পরস্পরের বিরুদ্ধে খেলবে কলম্বোতে। ভারতের শুধু এই ম্যাচটি হবে ভারতের বাইরে। বাংলাদেশ বাকি ৬টি ম্যাচ খেলবে যথাক্রমে ৭ অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে গুয়াহাটিতে, ১০ অক্টোবর নিউজিল্যান্ডের বিপক্ষে বিশাখাপট্টনমে, ১৩ অক্টোবর একই ভেন্যুতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবং ১৬ অক্টোবর বিশাখাপট্টনমেই অস্ট্রেলিয়ার বিপক্ষে, ২০ অক্টোবর কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে এবং ২৬ অক্টোবর বেঙ্গালুরুতে স্বাগতিক ভারতের বিপক্ষে। ২৯ ও ৩০ অক্টোবর সেমিফাইনাল ম্যাচ দুটি হবে গুয়াহাটি, বেঙ্গালুরু অথবা কলম্বোয়। ফাইনাল হবে কলম্বো বা বেঙ্গালুরুতে, যা মাঠে গড়াবে ২ নভেম্বর। পাকিস্তান ফাইনালে উঠলে ফাইনাল হবে কলম্বোয়, না উঠলে বেঙ্গালুরুতে।